তুমি যদি ভার্সিটি খর ক্যান্ডিডেট হয়ে থাকো এবছর চব্বিশ পঁচিশ সেশনে যদি তুমি ক্যান্ডিডেট হও, তাহলে এই ভিডিওটার এক সেকেন্ডও আমি অনুরোধ করব তুমি স্কিপ করবে না। সবাই কেমন আছো? আমি তোমাদের কাউসার ভাইয়া সবাইকে স্বাগত জানাচ্ছি। একটু দেখো, আমরা কথা বলবো আজকে ভার্সিটি খ শেষ সময়ের প্রস্তুতি বাংলা বিষয় নিয়ে, ঠিক আছে? তো কথা না বাড়ায় চলো আমরা আসল আলোচনায় চলে আসি। শেষ সময়ের প্রস্তুতি বলতে আমরা কি বুঝি? তোমার এই জার্নিটা কম বেশি তিন থেকে চার মাসের ছিল যে যখন শুরু করছো, আমি যদি ধরি মিনিমাম একশো দিনের একটা জার্নি তুমি অলরেডি করে ফেলাইছো, রাইট? এখন সামনের যে সময়টা আছে এটাকে তুমি কত ভালোভাবে, কতটা এফেক্টিভ ওয়েতে কাজে লাগাইতে পারবা তার উপর নির্ভর করবে তোমার চান্স কোথায় হবে, কেমন মেরিটে হবে, ইত্যাদি ইত্যাদি। তো শেষ সময়ে তুমি কিভাবে পড়লে চান্স পাবা অথবা ভালো মেরিটে আসতে পারবা সেটা নিয়ে আমরা আলোচনা করছি। আমি এটা একটা টোটাল আলোচনা করে দেবো এবং শেষের দিকে গিয়ে বলে দেবো যারা মনে করো একদম মনে করো বেশ দুর্বল, পিছায় আসো বা প্রিপারেশন অত ভালো না, ভাইয়া ন্যূনতম চান্স কিভাবে হবে সেটা বলেন, সেটা নিয়ে শেষ দিকে আলোচনা করে দেবো। দেখো, শেষ সময়ে তুমি এমসিকিউর জন্য যে প্রিপারেশনটা নিবা, যেখান থেকে যেখান থেকে তোমার পড়া উচিত, প্রথমত তুমি ফাইনাল টাচ পড়ে ফেলবা। ফাইনাল টাচ কতটা ভালো করে পড়বা? ফাইনাল টাচ যদি এমন হয় যে তুমি একটা লাইন পড়ার পরে বুঝতে পারতেছো এটা পেজের ডানে আছে না বামে আছে, উপরে না নিচে, তাহলে বুঝতে হবে তোমার ফাইনাল টাচ ভালো করে পড়া হয়েছে। আমি আমাদের গ্রুপে একটা পোস্ট করে দিয়েছিলাম ফাইনাল টাচ কী করে পড়তে হবে। এটা একটা টাচ স্টোন, একটা যুগান্তকারী বই। এই বইটাকে আমি বলছিলাম তুমি প্রথমত নীল কালি নিয়ে দাগাবা, তারপরে হচ্ছে লাল কালি নিয়ে দাগাবা। সেই প্রসেসটা আমি তোমাদের বলছিলাম, আর একটু মনে করাই দিচ্ছি। তুমি পুরো বইটা খতম দিয়ে ফেলবা। যে তথ্যগুলো তোমার কোনোদিন না পড়লেও কোনো সমস্যা হবে না সেগুলো এমনিই থাকুক, আর যেগুলো তোমার পড়তে হবে বা তুমি ভুলে যেতে পারো অথবা তুমি একদমই পারো না, এগুলো নীল কালিতে দাগায় ফেলবা। পুরো বই খতম হয়ে যাবে, পরের দিন ওই নীল কালিগুলো তুমি মুখস্থ করবা। তুমি খেয়াল করে দেখবা সিক্সটি ফর্টি বা ফিফটি ফিফটি রেশিও হইতে পারে, তুমি অর্ধেক হয়তো বা পারো, অর্ধেক পারো না। ওই নীল কালিতে দাগানো জায়গাগুলোকে দুই থেকে তিন দিনে ভালো করে মুখস্থ করো। তারপরে আবার দুই দিন গ্যাপ নাও, তারপর আবার রিভিশন দিতে আসো, আসে দেখবা তুমি নীল কালির অনেক কিছু ভুলে গেছো, সেগুলোকে আবার লাল কালিতে দাগাও, তারপরে লাল কালিগুলোকে বারবার রিভিশন দিতে থাকো। পরীক্ষার দু একদিন আগে তুমি আবার পুরা নীল এবং লাল যতটুকু দাগাইছিলা সব কিছু একবার পরে ফেলাইলে টোটাল একটা রিভিশন তোমার হয়ে যাবে। এভাবে ফাইনাল টাচ বইটাকে তোমার একদম নখদর্পণে রাখতে হবে। আমরা বিগত বছরের প্রশ্নকে অ্যানালাইসিস করে যতটা সম্ভব তোমাকে এটা কার্যকর প্রিপারেশন দেওয়ার জন্য এই বইটা তৈরি করছি। জিকে বাংলা ইংলিশ সব কিছুর ক্ষেত্রেই আমার এই ট্রিকটা প্রযোজ্য হবে, তুমি অ্যাপ্লাই করতে পারো এবং অলরেডি অনেকে অ্যাপ্লাই করছে আমি যতদূর জানি। এই ফাইনাল টাচ তোমাকে এমসিকিউর ক্ষেত্রে হেল্প করবে, এখান থেকে তুমি প্রিপারেশন নিবা। এরপরে আমাদের weekly, monthly, paper final, subject final, model টেস্টের যে সলিউশনগুলো তোমাদের এই স্টেজে তোমরা এখন আসো, চলতেছে, সামনে মডেল টেস্ট তোমরা দিবা। এখন এগুলো তোমাদের হাতে অলরেডি আছে, বাকিগুলো পৌঁছে যাচ্ছে। এটা তোমার জন্য অত্যন্ত কার্যকরী আরেকটা পয়েন্ট। কেন বললাম?
তোমরা উইকলিতে তিন দিন পরীক্ষা দিছো, যারা যারা তিন দিন ক্লাস করছো তিন দিন পরীক্ষা দিছো, অনলাইনে যারা ছিল তোমরা অনলাইনে পরীক্ষা দিছো, মানে ডেইলি যেদিন ক্লাসগুলো হয়েছে আর কি, আমরা এই ধরো শনি সোম বুধ বা রবি মঙ্গল বৃহস্পতি পরীক্ষা দিছো, দেওয়ার পরে আবার শুক্রবারে উইকলি দিছো, ওটা একটা সলিউশন আমরা তোমাকে দিয়ে দিছি। খেয়াল করে দেখো, অর্থাৎ উইকলি তুমি যে পরীক্ষাগুলো দিছো সেটার সলিউশন বুক তোমার কাছে চলে গেছে। আচ্ছা, আবার যেগুলো পেপার ফাইনাল হয়েছে বা মান্থলিতে তুমি যেগুলো পাইছো, সাবজেক্ট ফাইনাল বা মডেল টেস্ট, এই সমস্ত প্রশ্নের সলিউশন তোমার কাছে যাবে, যেগুলো গেছে তো গেছে। এটাকে ভালো করে পড়লে তোমার ফজিলতটা কি? যেমন ধরো তুমি যখন এই উইকলি সলিউশন শিট পাইছো, তুমি দেখছো তুমি পরীক্ষা দেওয়ার সময় ডেলিতে দিছিলা পনেরোটা এমসিকিউতে, কিন্তু তোমার কাছে সলিউশন যখন গেছে তখন চার সেটের সবগুলোর গেছে। আমাদের চারটা সেট থাকে, ওখান থেকে ইউনিক সেটে তুমি পরীক্ষা দিছো, সবগুলোর সলিউশন আমরা তোমাকে দিয়ে দিচ্ছি। রিটেনের ক্ষেত্রেও সেম কথাই প্রযোজ্য, তুমি যেটাতে পরীক্ষা দিছো সেটা তো পাচ্ছ, সমস্ত সেট যা যা আমরা বানাইছিলাম সব কিছু আমরা তোমাকে দিছি। এখন দেখো একটা টপিক থেকে হেন কোনো জায়গা নাই যেখান থেকে আমরা প্রশ্ন করি নেই। একটা টপিককে থ্রি সিক্সটি মাল্টি মাল্টি অ্যাঙ্গেলে বিভিন্ন ফেজে বিভিন্নভাবে তোমাকে বিভিন্ন সময় প্রশ্ন করা হয়েছে এগুলো, এবং সেগুলোর সলিউশন আমরা তোমার হাতে পৌঁছাইছি। That means তুমি সেকেন্ড পেপার বলো আর ফার্স্ট পেপার বলো, বলা যায় ওই টপিকের অলমোস্ট প্রায় নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট জায়গা থেকে আমরা প্রশ্ন করে ফেলাইছি। এখন সমাস বা হচ্ছে গ্রামারের কিছু বৃহৎ টপিকের ক্ষেত্রে এই কথা প্রযোজ্য হবে না, এটা তুমিও জানো আমিও জানি। আদারওয়াইজ তোমাকে যদি আমি টোটাল প্রিপারেশনের কথা বলি, তাহলে যেসব টপিক থেকে তোমার প্রশ্ন আসে তার ম্যাক্সিমাম জায়গার প্রশ্ন আমরা তোমাকে করে অলরেডি ফেলাইছি এবং সেগুলোর সলিউশন তোমার কাছে আছে। তো তুমি যদি এগুলোকে প্রপারলি মুখস্থ করে ফেলতে পারো, একদম ভাজা ভাজা অবস্থা রাখতে পারো, তাহলে তোমার প্রিপারেশন অনেক দূর আগায় চলে যাবে। তারপরে আসো বাংলা প্রথম পত্র ও সহপাঠ, কেন এটা পড়তে হবে? দেখো এমসিকিউতে যে পনেরো নম্বরের প্রশ্নটা হয় তার মধ্যে বিভাজনটা কেমন, এটা কি প্রথম পত্র থেকে কতগুলো আসে, দ্বিতীয় পত্র থেকে কতগুলো আসে, একটু বিবেচনার দায় ইয়ে রাখে, এখানে একটু দায়বদ্ধতা রাখে। আমি একটু বলছি, একটু ভালো করে বোঝো। তোমাদের তো সব মিলে পঁয়ত্রিশ নম্বরের পরীক্ষা হয়, আমি রিটেন নিয়ে একটু পরে বলছি, এখন এমসিকিউ নিয়ে বলতেছি। তুমি খেয়াল করলে দেখবা যে বিগত বছরগুলো থেকে, অর্থাৎ গতবার যে পরীক্ষাটা হলো তেইশ চব্বিশে, তারপরে তার আগের বছর তার আগের বছর, গতবার প্রথম পত্র থেকে প্রশ্ন একটু কম ছিল, তার আগে বেশি ছিল। একুশ বাইশ এবং বিশ একুশে সাতটা আটটা করে প্রশ্ন আসছে প্রথম পত্র থেকে। কিন্তু আমরা ভুল করি, আমরা মনে করি সব বুঝি গ্রামারে ঘটতেছে, এই জন্য আমরা প্রথম পত্রকে বাদ দিয়ে রাখি এবং গ্রামার নিয়ে খুব বেশি ব্যস্ত থাকি এবং এমন সব টপিকের পেছনে সময় দিই যেগুলো শেষ পর্যন্ত আমাকে তেমন বেশি উপকার দেয় না। এটা করা যাবে না। প্রথম পত্রকে তুমি যথেষ্ট শ্রদ্ধাভক্তি দিয়ে পড়তে হবে, সহপাঠটাকে যথেষ্ট শ্রদ্ধাভক্তি দিয়ে পড়তে হবে। দেখো গ্রামার থেকে তুমি যদি ভালো স্টুডেন্টও হও, একটু ঘুরাই ফিরিয়ে দিলে তুমি আটকা যাওয়ার সম্ভাবনা অনেক, যথেষ্ট গ্যাপ আছে তোমার গ্রামারে। অনেক জানার পরেও যদি টিচার মনে করেন কঠিন কোশ্চেন করবেন, বেশিরভাগ আটকানোর সম্ভাবনা। কিন্তু প্রথম পত্র থেকে যেভাবেই প্রশ্ন করুক, যদি কেউ ভালো করে তার গদ্য কবিতাগুলো পড়ে ফেলে, সহপাঠটা পড়ে ফেলে, তোমার সবগুলো প্রশ্ন পারা যাওয়ার সুযোগ আছে। এই জন্য এখানে ন্যূনতম ছাড় দাও, এটা আমি চাই না। ভালো মতো প্রথম পত্র পড়বা, একদম শুরু থেকে শেষ পর্যন্ত সিলেবাসের প্রতিটা টপিক। আচ্ছা ভাই, তাহলে এক্সট্রা সিলেবাস যেটা ছিল, আমরা তোমাদেরকে এক্সট্রা সিলেবাসের উপরে ক্লাস দিয়ে দিচ্ছি, অত বেশি চাপ দিয়ে পড়ার দরকার নেই। এটা একটা প্রশ্ন গতবার চলে আসছিল, এর এক বছরের আগের গ্যাপে আরেকটা প্রশ্ন আসছিল, এখন আসবেই যে বছর তার কোনো গ্যারান্টি নেই। তারপরে তুমি চাইলে একটা ওভারভিউ করে রাখতে পারো। তো এমসিকিউর ক্ষেত্রে যখন আমরা পনেরো নম্বরের ডিস্ট্রিবিউশন দেখি, যা ঘটছে গত পাঁচ সাত বছরে, সেখান থেকে যদি তোমাকে আমি সামারাইজ করে বলি, ঘটনাটা হলো অনেকটা এরকম, পাঁচ আর দশ এরকম। অর্থাৎ প্রথম পত্র থেকে হচ্ছে পাঁচ, ওই যে বললাম প্লাস মাইনাস হতে পারে, আর দ্বিতীয় পত্র থেকে হলো তোমার দশ। তোমার সিলেবাস বুকতে যে গ্রামারগুলো আছে সেখান থেকে চারটা পাঁচটা আসে, আর বাকি চারটা পাঁচটা বাইরে থেকে আসে। এটা হচ্ছে ইন জেনারেল হিসাব, তবে এটা কমতে বা বাড়তে পারে, যে কোনো বছর যে কোনো ওয়েদারে যে কোনো কিছু ঘটতে পারে। তবে এটা আমাদের মোটামুটি একটা অ্যাজাম্পশন গত বছরের বিগত যে প্রশ্নগুলো হয়েছে সেগুলোর আলোকে। এখন তুমি দেখো তিন থেকে চারটা বা পাঁচটা প্রশ্ন তোমার হচ্ছে প্রথম পত্র থেকে আসতেছে, আর তুমি যদি এটাকে অবহেলা করো, গুরুত্বপূর্ণ মনে না করো, তার মাসুল তোমাকে খুব কঠিনভাবে দিতে হবে। এখন তাহলে ভাইয়া গ্রামার থেকে দশ আসে, কি করবো, আমি তো গ্রামার পারি না। না, তোমার টেনশনের কোনো কারণ নাই, আসো তোমাকে দেখাই। গ্রামারে মুখস্থ অংশ বলে একটা কথা আছে, এটা তেমন বোঝার কিছু নাই, তোমাকে খালি মুখস্থ করে যেতে হবে। যেমন এক কথায় প্রকাশ, বাগধারা, সমার্থক বিপরীতার্থক শব্দ, প্রবাদ প্রবচন এবং পরিভাষা। আমি এখানে টপিক লিখছি হচ্ছে এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা টপিক থেকে মিনিমাম দুই নম্বরের প্রশ্ন তুমি পাবো, মিনিমাম। এটা তিন হয়, এমনকি চার পর্যন্ত উঠতে পারে, পাঁচ ওইটা গেলেও খুব অবাক হওয়ার মতো কিছু থাকবে না। যেমন পরিভাষাটা, এটা তোমার সিলেবাসভুক্ত জিনিস, বাট মুখস্থের পার্ট হিসেবে নিয়ে নিচ্ছি। প্রায় প্রতি বছর একটা কোশ্চেন এখান থেকে থাকে। আর এক কথায় প্রকাশ, বাগধারা, সমার্থক বিপরীতার্থক বা প্রবাদ প্রবাদ প্রবচন এখান থেকে মিলে ধরার একটা থাকে। তাহলে মিনিমাম হলো দুইটা, এটা তিন বা চার, এমনকি পাঁচে পাঁচও ঘটতে পারে, এটা বলা যাচ্ছে না। তবে তুমি ধরে রাখো দুই থেকে তিন তুমি এখান থেকে পাচ্ছ। যদি এমন হয় ফার্স্ট পার্ট থেকে যদি চারটা আসে আর এখান থেকে যদি তুমি দুইটা পারো, তুমি তো ছয়, তুমি তো এমসিকিউতে পাশ করে গেছো। বুঝতে পারছো? একটু ট্রিকি হওয়া লাগবে আর কি। ভালো করতে চাইলে ভালোর তো আর শেষ নাই, কিন্তু ন্যূনতম একটা উপায় তো তুমি করতে পারবা। গ্রামার না পারলেও দেখো এই কৌশলে গেলেও কিন্তু তুমি অনেক কিছু করতে পারতেছো। তারপরে আসো, এবার পড়বা হচ্ছে উদ্ভাস প্রিপারেশন বুক। এটা কেন নিলাম? এখানে তুমি সবই পাবা, আমাদের মুখস্থ আইটেম থেকে শুরু করে আমার গ্রামার যে অংশগুলো আছে সব কিছু পাবা। সো টোটাল প্রিপারেশনের অংশ হিসেবে তুমি দেখো ফাইনাল টাচ একটা আলাদা বই, উইকলি মান্থলি পেপার ফাইনাল যে সলিউশনগুলো পাচ্ছ সেটা একটা আলাদা ম্যাটেরিয়ালস, আর এখানে যেটা তোমার হচ্ছে উদ্ভাস প্রিপারেশন বুক যেটা সেটা আলাদা ম্যাটেরিয়ালস। তাহলে এখানে একটা ম্যাটেরিয়ালস, তারপরে হচ্ছে দুইটা ম্যাটেরিয়ালসের অংশ এবং তিনটা, এই তিনটাকে তুমি একসাথে করে পড়তে পারো। অর্থাৎ তুমি ফাইনাল টাচ রেগুলার পড়ার উপরে থাকলা, এগুলো রেগুলার পড়ার উপরে থাকলা, যে টপিকে এখন মনে হবে তোমার আরেকটু সমস্যা আছে, একটু ডিটেইলে বোঝার দরকার হবে, সেক্ষেত্রে তুমি প্রিপারেশন বুক থেকে সাহায্য নিবা। এখন যে তোমার টোটাল স্টাডিটা এই বইয়ের উপরে হবে এমন না, কিন্তু তুমি টোটাল স্টাডির একটা অংশ হিসেবে এটাকে রাখো। এটা তো এতদিন পড়ছো, এখন যেগুলো হাতে আসছে কনসাস আকারে সেগুলোর উপরে বেশি গুরুত্ব দাও।
এরপরে মাধ্যমিক ব্যাকরণ নতুন এবং পুরাতন দুটোই পড়তে হবে। নতুন পুরাতন বলতে পুরাতন বলতে আমি মুনির চৌধুরীর ব্যাকরণকে বোঝাচ্ছি, মুনির চৌধুরীর ব্যাকরণকে বোঝাচ্ছি। আর নতুন ব্যাকরণ মানে হচ্ছে একুশ সাল থেকে যেটা আসছে সেটা। তোমরা তো সেই ব্যাচ যারা মুনির চৌধুরীর ব্যাকরণ পড়ে আসছো, সো ওইটাও পড়া লাগবে, এটাও পড়া লাগবে। সমন্বয় কীভাবে করবা? তথ্য যেখানে আপগ্রেড হয়ে গেছে, কত প্রকার, কয়টা, এই জাতীয় জিনিস নতুনটা থেকে নিবা। আর কোনো জিনিস ডিটেইলে বোঝার জন্য দ্বিতীয় আগের যে সরি পুরান বই যেটা আছে ওখান থেকে পড়বা। যেমন সংখ্যাবাচক শব্দ আগের বইতে হলো চার প্রকার, এখনকার বই হলো দুই প্রকার। তুমি কনসেপ্ট এখান থেকে নাও, যেগুলো চেঞ্জ হয়ে গেছে কনসেপ্ট নতুন বই থেকে নিবা, আর বিস্তারিত পড়তে হলে পুরাতন বই থেকে পড়বা। এই হলো তোমার আরেকটা ম্যাটেরিয়ালস। এরপরে হলো এগুলা এখন তুলনামূলক একটু কম পড়বা, উপরেরগুলো বেশি পড়বা, যেটা বললাম আর কি। মুখস্থ অংশ উদ্ভাসের বই থেকে ভালো মতো পড়ে ফেলো, অথবা তোমার কাছে যে গ্রামার বইটা আছে ইন্টারমিডিয়েটের যে বইটা তুমি পড়তা, যে স্যারের বই হোক সেটা ভালো বই, ওখান থেকে পড়ে ফেলবা। এরপর আসলে লিখিত অংশ, এখানে অনেক নম্বর, এখানে বিশ। আমরা অনেকে এই গেমটা বুঝতেই পারি না, আমরা মনে করি যে আমি তো ভালো করবই, আরে লিখিত পরীক্ষা এটার মধ্যে তো না পারলেও সমস্যা নাই, বানায় দিয়ে আসা যায়। আরে না, বানায় দিয়ে আসে তুমি ভালো নম্বর পাবা না। লিখিত বিশ নম্বরের জন্য আমরা রিটেন স্পেশাল বুকের কথা বলবো, এই যেখানে দিয়ে রাখছি আমি, তুমি ওইটা অবশ্যই পড়বা। তো আগাবা কিভাবে একটু দেখো, দু হাজার চব্বিশের যে দু হাজার চব্বিশ যে গণ অভ্যুত্থান হয়েছে এটাকে যথেষ্ট গুরুত্ব দিয়ে, দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানকে গুরুত্ব দিয়ে তোমার আগাইতে হবে। এই দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থান ব্লেন্ড করা হবে বাংলাতে, ইংলিশে, জিকেতে, যেখানে সুযোগ পাবে দেখবো ওই জায়গাতেই চব্বিশকে ধরে প্রশ্ন আসছে, প্রাসঙ্গিক জায়গাগুলো। যেমন ধরো গত বছর ভাব সম্প্রসারণ আসছে, এখন এবছর যদি ভাব সম্প্রসারণ আসে এরকম যে তরবারির সাথে গর্দানের সংলাপ হয় না, আসতে পারে। এবছর আসতে পারে এ বয়স দানে রক্তদানের পুণ্য, উদ্ধৃতি ব্যাখ্যা করো। এবছর আসতে পারে এদেশের বুকে আঠারো আসুক নেমে, উদ্ধৃতি ব্যাখ্যা করো, অথবা ভাব সম্প্রসারণ, অথবা আঠারো বছর বয়স ওখান থেকে একটা অংশ তুলে দিয়ে বলতে পারে এটা সারমর্ম লিখো, যে কোনো কিছু ঘটাই দিতে পারে। আবার গ্রাফিতি প্রচণ্ড আলোচিত একটা বিষয়, এই ইস্যুতে গ্রাফিতি খুবই আলোচিত একটা বিষয়। তো গ্রাফিতির উপরে তোমার প্রিপারেশন রাখা লাগবে, এটা দিয়ে অনুবাদ আসতে পারে, এটা দিয়ে তোমার হচ্ছে কোনো কনসেপ্ট লিখতে দিতে পারে, মানে যে কোনো কিছুই তোমাকে এখান থেকে ব্লেন্ড করতে পারে। That means দু হাজার চব্বিশ গণ আন্দোলন যত দিক থেকে কাভার করা যায় সমস্ত দিক থেকে কাভার করে ফেলো, এটার সাথে রিলেটেড যা কিছু আছে, এক কথা তো বলেই দিলাম, আর আমরা তো গ্রুপে সময় সময় পোস্টগুলো দিচ্ছি। এই জন্য দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থান এবং গণ আন্দোলন যেটা, এটাকে তুমি যথাসম্ভব চারদিক থেকে কাভার করে পড়বা। এখন আসো অনুচ্ছেদ ভিত্তিক প্রশ্ন, যেটা প্রতি বছর আসতেছে, উদ্ধৃতি ব্যাখ্যা, এটা এক বছর আসছিল, সারাংশ সারমর্ম পাঁচ বছরের মধ্যে চারবার আসছে রিটেনে, আর ভাব সম্প্রসারণ যেটা সেটা আসছে হচ্ছে তোমার একবার। তো এই একটা আইটেম, দুইটা আইটেম, তিনটা আইটেম, চারটা আইটেম, স্পেশালি চারটা আইটেমের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ এই অংশটা, এর বিষয় করতে পারে বিশেষ করে চারটা আইটেমের জন্য। কেন বললাম দেখো, লিখিত পরীক্ষায় প্রশ্ন হচ্ছে পাঁচ বছর ধরে, এর মধ্যে পাঁচ বছরই এটা আসছে অনুচ্ছেদ ভিত্তিক প্রশ্ন, আর চার বছর সারাংশ সারমর্ম আসছে, উদ্ধৃতি ব্যাখ্যা এক বছর আসছে, ভাব সম্প্রসারণ এক বছর আসছে। এখন ধরা যায় যে অনুচ্ছেদ ভিত্তিক প্রশ্ন আসতেছে, এবছর আসতেছে, ধরা যায় যদি খুব বেশি কিছু উল্টাপাল্টা না হয়, ব্যত্যয় না ঘটে, এটা আসতেছে। এখন অনুচ্ছেদ ভিত্তিক প্রশ্নের ক্ষেত্রে কবিতা দিয়ে প্রশ্ন করতে পারে কিনা? হ্যাঁ পারে, অবশ্যই পারে। কিভাবে পারে আমি তোমাকে বলছি। যবে থেকে লিখিত পরীক্ষা হওয়া শুরু হয়েছে তবে থেকে প্রথমবার রিটেন আসছিল কই থেকে জানো? রেইনকোট থেকে। তারপরে আসছিল বিভীষণের প্রতি মেঘনাদ থেকে, এরপরে আসছিল অপরিচিতা থেকে অনুচ্ছেদ ভিত্তিক প্রশ্ন, এরপরে আসছিল হচ্ছে মানব কল্যাণ থেকে, আর গত বছর আসছে আমার পথ থেকে। একটু খেয়াল করে দেখো, অনুচ্ছেদ ভিত্তিক যে প্রশ্নগুলো হচ্ছে তার জন্য কিন্তু টপিক রিপিট হয় নাই কোনো বছর, এক এক বছর এক একটা থেকে আসছে। হিসাব বলতেছে এবছরও টপিক রিপিট হবে না। সেই জায়গা থেকে আমরা বলছি আঠারো বছর বয়স ইম্পর্টেন্ট, সব থেকে বেশি ইম্পর্টেন্ট। ওই যে বললাম যে কোনো জায়গায় ব্লেন্ড হইতে পারে। বিদ্রোহী ইম্পর্টেন্ট, কারণ ওই যে থিম এখানে ধারণ করে আছে। আমি কিংবদন্তির কথা বলছি ইম্পর্টেন্ট, বিলাস ইম্পর্টেন্ট। তুই প্রশ্ন করো ভাই রেইনকোট একবার আসছে কেন দিলেন? রেইনকোট আসছিল তো প্রথমবার, লিখিত পরীক্ষার প্রথমবার রেইনকোট আসছিল, সুতরাং এবছর আবার উল্টা এটাকে দিতে পারে, সেই জন্য বলছি মাসে বেশি লাল সালু, এমনকি যত টপিক আছে সবই যেগুলো আসছে অথবা যেগুলো আসে নাই। তবে আমি থিমেটিক জায়গা ধরে বলছি উপরে যেগুলো আছে, বিশেষ করে উপরের তিনটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, এরপর যে কোনো জায়গা থেকেই দিতে পারে। তবে নর্মালি এই অনুচ্ছেদ ভিত্তিক প্রশ্নের ক্ষেত্রে সিলেবাসের বাইরে যাবে না। আর আমরা তোমাকে ডেইলি পরীক্ষাতে, উইকলি পরীক্ষাতে কিভাবে এটাকে প্র্যাকটিস করাইছি তোমরা জানো। সুতরাং অনুচ্ছেদ ভিত্তিক প্রশ্ন যেখান থেকে আসুক, যেভাবেই আসুক, আমাদের বিশ্বাস তুমি এই জায়গায় আটকাবা না। এখানে দশের মধ্যে দশ পাওয়ার টার্গেট রাখবা, যদি পাঁচে আসে তাহলে পাঁচ পাওয়ার টার্গেট রাখবা। এরপরে যে বললাম উদ্ধৃতি ব্যাখ্যা, এগুলো থেকে যে কোনোভাবে প্রাসঙ্গিক জিনিস উঠাই দিতে পারে। সারাংশ সারমর্মের জন্য মনে করো যে আঠারো বছর বয়স বিদ্রোহী এবং সোনার তরী, বিশেষ করে সোনার তরীর শেষ অংশটা যেটা, হ্যাঁ ওই জায়গাটা অত্যন্ত ইম্পর্টেন্ট। সোনার তরীর লাস্টের যে স্তবকটা আছে সারাংশ সারমর্ম অথবা ধরো এই অনুচ্ছেদ ভিত্তিক প্রশ্নের জন্য এটা যথেষ্ট ইম্পর্টেন্ট। সোনার তরী, এটা থেকে প্রশ্ন করতে পারে, যে কোনো কিছুই ঘটতে পারে। অর্থাৎ তুমি লিখিত পরীক্ষার ক্ষেত্রে আমি তোমাকে বলছি সব থেকে বেশিবার আসা অনুচ্ছেদ ভিত্তিক প্রশ্ন পাঁচে পাঁচ, সারাংশ সারমর্ম পাঁচের মধ্যে চারবার, আর বাকিগুলো কম বেশি করে আসছে। গ্রামার থেকেও কিন্তু লিখিত পরীক্ষার প্রশ্ন আসছে, ব্যাকরণ থেকে, সেটা নিয়ে আমরা কথা বলবো। তো বুঝছো, এই জায়গাটা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ রিটেনের ক্ষেত্রে। এই টপিকগুলো থেকে মাল্টি মাল্টি অ্যাঙ্গেলের প্রশ্ন হইতে পারে। ওকে, এরপরে আসো ব্যাকরণিক সংজ্ঞার্থ, মানে গ্রামার থেকে যদি প্রশ্ন হয়, ব্যাকরণ থেকে যদি দেয়, দিতে পারে কিনা? হ্যাঁ পারে। তোমরা যদি লিখিত পরীক্ষার প্রশ্নকে অ্যানালাইসিস করো তাহলে দেখবা ওখানে বাক্য শুদ্ধি আসছিল প্রয়োগ অপপ্রয়োগের অংশ ধরে, জ্যোতিচিহ্ন বসাতে বলছিল। আরেকবার আসছে হচ্ছে তোমার একটা ছোট্ট করে অনুচ্ছেদ দিছে, দিয়ে বলছে এখান থেকে যে শব্দগুলো দাগ দেওয়া আছে সেগুলোর তোমার হচ্ছে যে বিশেষণগুলো ছিল সেগুলোর বিশেষ্য করতে বলছে, যে বিশেষ্য ছিল সেগুলোর বিশেষণ করতে বলছে। আবার কিছু শব্দ নিচে দাগ দিয়ে দিছিল, দিয়ে বলছিল এগুলোর বিপরীত শব্দ লিখো। এবং তো বিশাল নির্দয় প্রশ্ন করে নাম্বার ছিল পাঁচ। বলছিল অনুচ্ছেদে যতগুলো বিশেষ্য আছে এগুলোকে বিশেষণে নাও, যতগুলো বিশেষণ আছে এগুলোকে বিশেষ্যে নাও। আবার বলছিল কিছু শব্দ আন্ডারলাইন করা আছে ওগুলোর বিপরীত শব্দ লিখো। তাহলে বোঝা গেল বিপরীতার্থক শব্দ। তারপরে এই যে পদ যেটা বললাম, ব্যাকরণিক শব্দ শ্রেণী, ব্যাকরণিক শব্দ শ্রেণীর পরে আবার এখানে কাজে লাগতেছে, দেখো খেয়াল করে প্রয়োগ অপপ্রয়োগ, যদি চিহ্ন দিতে পারে, পাংচুয়েশন এদিক ওদিক করো, ভুলভাবে আছে ঠিকভাবে নাও, অথবা একবারই দেয়া নাই ঠিক জায়গায় বসাও। আর বাক্য শুদ্ধি তো আসছে। আরেকবার আসছিল বাক্য রচনা। তো যে কোনো কিছু আসতে পারে। এখন বাক্য রচনা আসলে তুমি চেষ্টা করবা তোমার রচনাগুলোর বাক্য যে রচনা করবা সেগুলোর জন্য ওয়েট থাকে। যেমন এটা কলম, আমি যদি বলি যে আমার একটি কলম আছে, এটা অবশ্যই একটা বাক্য। কিন্তু যে জাতি কলমের শক্তিতে শক্তিশালী সেই জাতি পৃথিবীতে তত বেশি সম্মানিত। যে জাতি কলমের শক্তিতে যত শক্তিশালী সেই জাতি পৃথিবীতে তত বেশি সম্মানিত। তাহলে এই কথাটার মধ্যে কি আরেকটু বেশি উপলব্ধিজাত বিষয় আছে না? একটু ম্যাচুরিটি বেশি পাওয়া যায় না? বাক্য একটা করে দিলেই হবে না, চেষ্টা করতে হবে বাক্যটা যেন সুন্দর হয় যদি আসে। বুঝতে পারছো কথাটা? সো ব্যাকরণিক সংজ্ঞার্থ মানে হচ্ছে তুমি ব্যাকরণে যা পড়ছো যে কোনো কিছুর কনসেপ্ট থেকে তোমাকে প্রশ্ন করতে পারে, তোমাকে রেডি থাকতে হবে এটার জন্য। এই জন্য গ্রামার তুমি এমনভাবেই পড়বা, আমরাও চেষ্টা করছি তোমাদেরকে এমনভাবেই গাইড করতে যাতে করে ওখান থেকে এমসিকিউ আসলে তুমি পারো, আবার নেগেটিভ কোশ্চেন দিলেও তুমি পারো। যে কোনোভাবেই তোমাকে এখানে প্রশ্ন করতে পারে, যে কোনো কিছুর জন্য তুমি রেডি থাকো। আর অনুবাদ একটা বিষয়, দুইবার যেহেতু আসছে অনুবাদ, এবার আসার ব্যাপক সম্ভাবনা এবছর অনুবাদ হতে পারে। চব্বিশের গণ আন্দোলন নিয়ে অনুবাদ বাংলা থেকে ইংরেজি করো অথবা ইংরেজি থেকে বাংলা করো, বাংলা বা ইংলিশে এই জিনিসটা চলে আসবে কোনো না কোনোভাবে। রেডি রেখে মানে মাথার মধ্যে এগুলোকে রেডি করে রেখে দিও। এবার ভার্সিটি খো রিটেন স্পেশাল বুক, এটা একটা দুর্দান্ত বই। এটা তোমাদের যাদের হাতে অলরেডি বইটা আছে তোমরা জানো বইটা কত দারুণ। একটা ছোট্ট বই হইলেও এটার ক্যালিবার অত্যন্ত হাই। এই রিটেনের জন্য আমরা যা যা বলছি এই সমস্ত কিছুরই আয়োজন তুমি এই বইটার মধ্যে পাবা। এটাকে অত্যন্ত ভালো করে শুরু থেকে শেষ পর্যন্ত বারবার পড়তে থাকো। এখন আসলে তোমাদের বলছিলাম শেষের দিকে একটা ফর্মুলা দেবো, যারা ন্যূনতম যে ভাইয়া আমি তো দুর্বল বা আমি তো পিছিয়ে গেছি বা আমার তো আত্মবিশ্বাস নাই এরকম, আবার অনেকের স্বপ্ন অনেক রকম, তো একেবারেই যারা হচ্ছে মানে কিছুটা হতাশায় ভুগতেছো তোমাদের জন্য একটা ছোট্ট রেসিপি। সেটা হচ্ছে তুমি প্রথম পত্র ভালো মতো পড়ে ফেলো। ধরে রাখো এখান থেকে চারটা প্রশ্ন হবে অ্যাভারেজ, প্রথম পত্র বেশি হইতে পারে, ধরো চারটা। আর মুখস্থ পাঠ ভালো করে পড়ো, তাহলে ওখান থেকে দুইটা কত হলো ছয়। এখন তুমি ছয়টার প্রশ্নে ছয় পাইছো, আর পনেরোর মধ্যে ছয় চলে গেছে, থাকে হচ্ছে নয়টা। ওই নয়টা থেকে তুমি যে কোন দিক দিয়ে আর একটা পারা যাবা বা দুইটা পারা যাবা তুমি নিজেও জানবা না। এর মানে তোমার সাত বা আট পাওয়ার একটা সুযোগ আছে। আমি ধরলাম এখানে তুমি আট পাইলা বা সাত পাইলা, আর লিখিত পরীক্ষায় তুমি দেখবা আলটিমেটলি তুমি এগারো থেকে বারো যেভাবেই দিয়ে আসো, যদি ফুল টাইম পারফর্ম করতে পারো তুমি এগারো থেকে বারো পাবা। তাহলে বারো আট বিশ, এটা দুই বাড়তে পারে বা এক কমতে পারে। এটা হচ্ছে যারা একটু হতাশায় আছো তাদের জন্য একটা শর্টকাট রেসিপি। আর যারা স্বপ্ন দেখো যে ভাইয়া না আমি আমার মেরিটকে অনেক আগে দেখতে চাই, আমার কাঙ্ক্ষিত সাবজেক্ট আমি পড়তে চাই, তাদের জন্য তো পুরো আলোচনাটা আমি ডেডিকেট করলাম শুরু থেকে এখন পর্যন্ত। কথা কি বুঝাইতে পারছি? তো শেষ সময় তোমাদেরকে অনুরোধ করব, সময়টা যত ভালোভাবে কাজে লাগাইতে পারো, যত ভালোভাবে কাজে লাগাইতে পারো, তোমার পড়াশোনার স্লটগুলো যেন হয় এমন, ঘুম থেকে উঠছো তারপরে পাঁচ ছয় ঘন্টা পড়ার টাইম, তারপর অন্য কাজ করলা, পরীক্ষা দিলা ইত্যাদি ইত্যাদি, তারপরে আবার একটু ঘুমাইলা, তারপরে আবার পাঁচ ছয় ঘন্টা পড়ার টাইম, এমন যেন হয়। ধরো তুমি রাত্র দশটায় ঘুমায় পড়লা, আবার চারটায় উঠে পড়লা, চারটা থেকে দশটা পর্যন্ত পড়লা, তারপর পরীক্ষা দিলে অন্য কাজ থাকলে করলা, দুপুরে খাওয়ার পরে আবার একটু ঘুমাইলা, তারপরে আবার পড়াশোনা করলা পাঁচ ছয় ঘন্টা। যদি ঘুমের ঠিক পর পর তোমার পড়ার স্লটটাকে রাখতে পারো, এটা খুব বেশি ইফেক্টিভ হবে। একটু ট্রাই করে দেখতে পারো, কারণ তোমার ব্রেন তখন রিসিভ করার জন্য রেডি থাকে, রিসিভ করার জন্য মরিয়া হয়ে থাকে। কথা বুঝছো? তো সবাই ভালো থাকবা, আবার দেখা হবে। আর কোনো পরামর্শ চাও কিনা এগুলো জানাই দিও। আর অবশ্যই অবশ্যই সময়ের কাছ থেকে পাওনা আদায় করো। দেখা হবে বিজয়। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।